দিন কয়েকের ঘটনা পাল্টা ঘটনার পর অবশেষে চূড়ান্ত হয়েছে বিসিবি নির্বাচনের কাউন্সিলর লিস্ট। শুক্রবার বিকেল সাড়ে চারটায় বিসিবি কার্যালয়ের নোটিশ বোর্ডে টাঙিয়ে দেয়া হয় বিসিবি নির্বাচনে কারা কারা ভোট দিতে পারবেন সেই তালিকা।
তামিম ভাই বললেন যে ওনার কাউন্সিলরশিপ থাকবে কিনা এটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। তো আজকে তো মনে হয় কাউন্সিলরশিপ চলে আসছে। আর ওইখানে কি দেখছেন যে কাউকে বাদ দেওয়া হয়েছে বা এরকম কিছু? পৃথিবীর কোথাও দেখবেন না কোনো ক্রিকেটার, রানিং ক্রিকেটার, খুবই দুঃখজনক যে বোর্ড ইলেকশন নিয়ে কথা বলছে, যেটা তার যে কন্ট্রাক্ট সেখানকার সম্পূর্ণ ভায়োলেশন। এবং এই যে ক্রিকেটারদেরকে দিয়ে দলাদলি করানো, এটা আমরা আমি যখন অ্যাজ এ ফ্যানও দেখছি দুই বছর আগে, পাঁচ বছর আগে, এখনও এটা হচ্ছে, এটা খুব দুঃখজনক। এবং যারা এগুলো করাচ্ছেন তাদের আসলে শেম ফিল করা উচিত।
জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর হয়েছেন সত্তর জন। শুধুমাত্র নরসিংদী জেলা থেকে কোনো কাউন্সিলরের নাম জমা পড়েনি। পাশাপাশি দুদকের অভিযোগে অভিযুক্ত পনেরোটা ক্লাবকে আপত্তি ও শুনানি শেষে কাউন্সিলরশিপ দিয়েছে নির্বাচন কমিশন। দেরিতে ফর্ম জমা দেয়া সাবেক সভাপতি ফারুক আহমেদও ছাড়পত্র পেয়েছেন।
যারা স্পন্সর করে এই নেক্সট তিন বছর কিভাবে টিমগুলি চলবে, তো শোনো ওটার ডাইরেক্ট এফেক্ট চলে আসবে কিন্তু আপনার এই তিনশো ক্রিকেটারের উপরে। বাচ্চা বাচ্চা ছেলেগুলি যে এক্সপোজার পায় সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে উপরে ওঠার, আমরা হয়তো ভবিষ্যতে তৌহিদ হৃদয় বা তামিম ইকবাল বা এদের মিস করব।
প্রথমে খসড়া তালিকায় বর্তমান পরিচালক মিঠুর নাম না থাকা বেশ আলোচনার জন্ম দিয়েছিল, কেননা আম্পায়ারিং ডিপার্টমেন্টকে বদলে দেওয়ার পেছনে অনেকেই তার অবদান খুঁজে পান।
নারী আম্পায়ার বলেন, পুরুষ আম্পায়ার বলেন, সবাই টেলিফোন করে বলছে যে আপনি না হলে হবে না। প্লেয়াররা, কোয়াবের সাথে আমি জড়িত, প্লেয়াররাও বলতেছে। আমার নামটা না দেখে যে রিপার্কেশনটা হয়েছে আমি এতে খুব হ্যাপি। জেসি এমনও এমনও বলছে যে ভাইয়া আপনি আমার কাউন্সিলরটা নিয়ে নেন, ও জানে না তো মেকানিজম। সো এটা হচ্ছে বড় পাওয়া, আপনি যদি কিছু করেন এই জিনিসটার কিন্তু বড় পাওয়া।
শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পরিচালক পদের জন্য মনোনয়নপত্র কিনতে পারবেন কাউন্সিলররা। পরদিন দাখিল। সব ঠিক থাকলে নির্বাচন ছয় October. Afnan Piyal, Jamuna sports, Dhaka.